সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর তৈরি করা ডিজাইন। আমাদের এই কাঠটি হলো ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর লেগ সাইড এবং হেড সাইড দুটোটাই থাকবে দুই ইঞ্চির ভিতর, সম্পূর্ণ আকাশমণি কাঠের। পাশে থাকবে ছয় দেড়। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের দুই ইঞ্চি কাঠ আপনারা চাইলেই আমাদের মাধ্যমে যোগাযোগ করলে, স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে। আবার এই পাশে যে ওয়ার্ডরোব, এটা হলো আকাশমণি কাঠের, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, ভিতরে বাহিরে যা আছে সব আকাশি কাঠের। এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন অসাধারণ একটি আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের, ভিতর এবং বাহিরে সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট এই ওয়ার্ডরোবের মাপ। পরে এই পাশে হলো আমাদের তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট হলো উচ্চতা। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন নিচে হইলো আপনার এই এই জায়গায় হবে গ্লাস, ঠিক আছে। আর এই দুই পাশে দুইটি ডয়ার আছে। আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট হলো উচ্চতা, আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।